সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জুমা মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও এখানে শুরু করছি। আপনারা জানেন যে আইপিএল 2025 এর খেলা চলছে এবং আমি প্রত্যেক খেলার আগে প্রেডিকশন এপিসোড করে থাকি বা প্রেডিকশনে দিয়ে থাকি এবং তারই ধারাবাহিকতায় আজকে আর একটি প্রেডিকশন এবং এপিসোড নাম্বার 15 এবং গতকালকে যে প্রেডিকশন করেছিলাম সেই প্রেডিকশনে আরসিবি ভার্সেস দিল্লি ক্যাপিটালের ম্যাচের প্রেডিকশনও কারেক্ট হয়েছে। আরসিবি ভার্সেস দিল্লি ক্যাপিটাল ম্যাচে প্রেডিকশন করেছিলাম দিল্লি ক্যাপিটাল ম্যাচ জিতবে এবং সেটাই হয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 163 রান করে 7 উইকেট হারিয়ে এবং দিল্লি ক্যাপিটালস 169 রান করে 4 উইকেট হারিয়ে 17.5 ওভারে ম্যাচটি জিতে যায়, 6 উইকেট হাতে রেখে 13 বল বাকি রেখে। ম্যান অফ the match হন কেএল রাহুল, 93 রান করে 53 বল থেকে অপরাজিত ছিল, 2টা ক্যাচ ধরেছেন এবং ইম্প্যাক্ট প্লেয়ার অফ the ম্যাচও কেএল রাহুল হয়। এবং আজকে খেলা আছে চেন্নাই সুপার কিংস ভার্সেস কলকাতা নাইট রাইডার্স। চেন্নাই কি সুপার কিংসের বর্তমান র্যাঙ্কিং আছে 9 এই টুর্নামেন্টে এবং কলকাতা নাইট রাইডার্সের র্যাঙ্কিং আছে 6। তো এই পুরো এবং পয়েন্ট টেবিল নিয়ে আজকে আলোচনা এবং দেখি টোটাল স্কোর কার্ডটা আরসিবি ভার্সেস দিল্লি ক্যাপিটালসের, এখন সেটাই দেখবো। আরসিবি প্রথমে ব্যাট করে এবং ব্যাট করতে নেমে ফিল সল্ট ওপেনিং ব্যাটসম্যান, তিনি 17 বল থেকে 37 রান করতে সমর্থ হন। 4টা 4 এবং 3টা 6-এর মার তার এই ইনিংসে ছিল। বিরাট কোহলি 14 বল থেকে 22 রান করে 2টা 6 এবং একটা 4-এর মার ছিল। দেবদূত পাদিক্কাল তিনি 8 বল থেকে 1 রান করে, সেটা টেস্টের সাথেও মানানসই না, এরকম একটা ইনিংস খেলেছেন তিনি। যাই হোক, তারপর আছে রজত পাতিদার ক্যাপ্টেন, তিনি করেছেন 23 বল থেকে 25 রান, একটি 4 এবং একটি 6-এর মার ছিল তার এই ইনিংসে। লিয়াম লিভিংস্টোন 6 বল থেকে 4 রান। জিতেশ শর্মা 11 বল থেকে 3 রান। কুনাল পান্ডিয়া 18 বল থেকে 18 রান। টিম ডেভিড 20 বল থেকে 37 রান। ভুবনেশ্বর কুমার 4 বল থেকে 1 রান। এক্সট্রা থেকে এসেছে 15টি run. Leg by 5, no ball 1, wide 9। 20 over batting করেছে, 8.15 হারে রান করেছে, 163 রান 7 উইকেট হারিয়ে। 61 রানে প্রথম উইকেটের পতন, 64 রানে দ্বিতীয় উইকেটের পতন এবং 74 রানে তৃতীয় উইকেটের পতন, 91 রানে চতুর্থ উইকেটের পতন, 102 রানে পঞ্চম উইকেটের পতন, 117 রানে ষষ্ঠ উইকেটের পতন হয়েছে, 125 রানে সপ্তম উইকেটের পতন। বোলিং বিশ্লেষণ, দিল্লি ক্যাপিটালের মিচেল স্টার্ক তিনি 3 ওভারে 35 রান দেন, কোনো উইকেটের দেখা পাননি। আকসার প্যাটেল 4 ওভারে 52 রান দেন, কোনো উইকেটের দেখা পাননি। বিপ্লব নিজাম 4 ওভারে 18 রান দেন, 2 উইকেট তুলে নেন। মুকেশ কুমার 3 ওভার 1 মেডেন 26 রান 1 উইকেট। কুলদীপ যাদব 4 ওভারে 17 রান 2 উইকেট। মোহিত শর্মা 2 ওভারে 10 run 1 wicket. Delhi Capitals Faf du Plessis 7 বলে 2 রান দেন এবং জ্যাক ফ্রেশার ম্যাকগুক তিনি 6 বল থেকে 7 রান করেন, একটি চারের মার।